বড় অর্জনের জন্য পরিকল্পনাও করতে হয় দীর্ঘমেয়াদী। সে ভাবনা থেকে cricket বিশ্বের নজর এখন দুই বছর দূরের দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে। শিরোপা অর্জনের লক্ষ্য নিয়ে আগে ভাগেই দল গোছানোর প্রস্তুতি নিচ্ছে দলগুলো। দু হাজার সাতাশ বিশ্বকাপকে সামনে রেখে দল গোছানোর জন্য বড় সিদ্ধান্ত নিতে হচ্ছে ভারতকে। দলের কল্যাণে বর্তমান অধিনায়ক রোহিত শর্মাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা ভারতীয় ক্রিকেট বোর্ডের। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার মতে, চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পরই রোহিতের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিসিসিআই। বোর্ড এমন একজন অধিনায়ক চাইছে যিনি বিশ্বকাপ পর্যন্ত দলকে নেতৃত্ব দিতে পারবেন। আগামী রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। এরপরে ক্রিকেটারদের সঙ্গে কেন্দ্রীয় চুক্তির ঘোষণা দেবে বিসিসিআই। তখনই বোঝা যাবে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ।
জীবনের সাথে চলে high five, all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.